আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমাদের ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টের আজকে 21 নম্বর ক্লাস, 20 নম্বর ক্লাসটি আমরা করেছি। তবে ভিডিও সাউন্ড কোয়ালিটির প্রবলেমের কারণে আমরা ওই ভিডিওটি এই পর্যন্ত, এখন যে বিষয়টা দেখতেছেন এই পর্যন্ত আমরা আবার করে আপনাদেরকে ভিডিওটি ঠিক জাস্ট টাইমে দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, এই পর্যন্ত আসার পর আমরা এখন এগুলাকে কিভাবে মডিফাই করব সে বিষয়টা দেখব। তো এখানে দেখেন আমরা গ্রেডিয়েন্ট ইউজ করেছি। গ্রেডিয়েন্টের উপরে কিন্তু প্রথমে একটা ইমেজ, তারপর গ্রেডিয়েন্ট কালার, দেন তারপর আমাদের এই কন্টেন্টগুলো, I mean এই এলিমেন্টগুলো ব্যবহার করছি, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব, এই লোগোটাকে মডিফাই করব, মেনুটাকে মডিফাই করব, আর এই বাটনটাকে মডিফাই করব, ঠিক আছে?
হুম। হুম।
তারপর এখানে আমরা এই যে মিডিল পয়েন্টে আমরা একটা টেক্সট স্লাইডিং ব্যবহার করব সুন্দর করে। তারপর এখানে একটা বাটন, বড় করে একটা বাটন দিব হভার ইফেক্ট, ঠিক আছে? তারপর মানে বডিতে আমরা বিভিন্ন প্রকার কন্টেন্ট ইউজ করব, ফুটারে কন্টেন্ট ইউজ করব, এগুলো স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। তো যাই হোক, আমরা এই লোগোটার উপর মাউসের কার্সারকে আমরা ইন্সপেক্ট এলিমেন্ট করি। আর ভিতরে কিন্তু ক্লাস ডিফাইন করেছি, কী কী ক্লাস এখানে দেওয়ার কথা আমরা সেগুলো কিন্তু দিয়েছি, হ্যাঁ। তো আমি যদি লোগোটাকে ধরি, লোগোটাকে ধরে এখানে যে একটা ক্লাস এখানে নিলাম, নেওয়ার পর আমি লোগোর একটা উইথ দিই, আমি ধরলাম এটা 150 পিক্সেল দিই, ঠিক আছে? তো এটা 150 পিক্সেল দিই, ইম্পর্টেন্ট। 150 কি বেশি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এখানে এটা কাজ করতেছে না কেন? ও সরি, আমরা না না আমাদের ক্লাসটা ধরা ভুল হয়েছে।
আমাদের ক্লাস। হ্যাঁ, কি আছে সেটা দেখতে হবে।
আমাদের লোগোর ভিতরে কি আছে? ইমেজ আছে। লোগ, এই দেখো বিষয়টা এবার কাজ করছে। এই যে লোগো এরিয়ার মধ্যে কিন্তু ইমেজ আছে না, ইমেজ ট্যাগ, তারপর এইভাবে ধরতে হবে লোগো, দেন তারপরে ইমেজ, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ইমেজ আমিও ওটা করছি।
তো এইভাবে আমরা দিলাম। এখানে আমি 150 যদি ছোট হয়ে যায় তাহলে আর একটু বড় করে দিলাম, 160 করে দিলাম, হ্যাঁ ওকে। এটাকে আমি এখানে মাউসের কার্সার পয়েন্টার করে দিই, cursor CR cursor pointer pointer করে দিলাম। দেন এই প্রপার্টিটুক, I mean এই ক্লাসটুক আমরা এখান থেকে কপি করে আমাদের ভিজুয়াল স্টুডিওতে ওপেন করি, এখানে পেস্ট করি। তো জাস্ট আমরা এখানে লোগো, দেন এখানে এটা দিয়ে কন্ট্রোল এস দিলাম। দেওয়ার পর আমি যদি এখানে রিলোড দিই তাহলে যে আমাদের লোগোটা কাজ করতেছে, ঠিক আছে?
পয়েন্টার পয়েন্টার করলে যে।
মাউসের কার্সার পয়েন্টার মানে মাউসের কার্সার নিলে এখানে যাতে এই যে লিঙ্কিং হয়, ওভার ইফেক্ট আসে, যে এখানে এটা লিঙ্কিং, এটা যাতে বোঝায়, ঠিক আছে?
হ্যাঁ, লিঙ্ক।
আচ্ছা, আমরা এবার মেনুটাকে মডিফাই করি, হ্যাঁ
জি।
ওকে, ইন্সপেক্ট এলিমেন্ট করলাম। তো প্রথমে আমাদের কি ধরতে হবে মনে আছে?
হ্যাঁ,
বলো তো কি?
ওই ইউএল
ইউএল কি কি করতে হবে মনে আছে?
জি।
মার্জিন 0,
প্যাডিং 0
প্যাডিং 0।
প্যাডিং 0,
আর ই 0 ই আননোন
ওই কি নাম কি, লিস্ট স্টাইল নান,
লিস্ট
না।
না
কি প্র্যাকটিস করতেছে বুঝতে পারতেছে না। আচ্ছা এটা কপি করলাম, হ্যাঁ কপি করে এখানে জাস্ট পেস্ট করলাম।
জি।
এবার আমাদের কি করতে হবে, আবার এখানে ধরলাম UL LI, display কি করব,
UL LI
ব্ল্যাক।
flux
display এখানে flex, display inline block, display inline,
না, block block, sorry, block.
block
এই যে, ঠিক আছে, ওকে।
জি।
এবার এখানে আমরা কি করতে পারি, এখানে একটা পেডিং দিতে পারি। পেডিং আমি যদি 35 পিক্সেল,
pixel
এখানে পিক্সেল ব্যবহার করবো না, আমরা margin ব্যবহার করব।
percent
মার্জিন
মার্জিন আমরা যদি 15 পিক্সেল দিই, এই যে এখানে 15 পিক্সেল, আচ্ছা এখানে 15 পিক্সেল মার্জিন দিই, ঠিক আছে, ওকে। এখানে মার্জিন 15 পিক্সেল দিলাম।
নিচে একটা বর্ডার সরাই, লাইন বর্ডার সরাই
ওটা দিব, ওটা সরাচ্ছি, ওটা ইউএলএলআইতে, ইউএলএলআই এতে।
ইয়েতে হবে
ইয়েতে।
এবার আমি যদি এগুলো practice না করলে কিন্তু এই জড়তাটা কাটবে না।
UL A LI A
আমি যদি বলি টেক্সট ডেকোরেশন, এটাকে বলা হয় কি text decoration none, text decoration
text decoration
না,
none
none, দেখছো চলে গেছে। এবার আমি কি করব, কালার দিব।
কালার হোয়াইট।
আমি যদি ইউএলএলআই কে দিতাম এই সমস্ত, তাহলে কাজ করতো না। কেন কাজ করতো না, এগুলো তো এর এরিয়ার মধ্যে আছে, এই ছোট ছোট একটা এ এ এ ট্যাগের মধ্যে আছে না, এই কারণে এগুলো একে ধরতে হবে UL LI LI A, UL LI LI A, UL LI A, UL LI A, এভাবে এটাকে ধরতে হবে, ঠিক আছে।
জি A L L I A A
এবার আমি কন্ট্রোল এফ দিয়ে আমি কালার দিলাম হোয়াইট, এরপরে হোয়াইটটা খাটবে। আমি এখানে ফন্ট সাইজ দিলাম 15 পিক্সেল, ছোট হয়ে গেল। এখানে আমি বেশি 18 দিলাম, হ্যাঁ, অথবা 17 দিলাম। ফন্ট ফ্যামিলি দিই, যদি আমরা ফন্ট ফ্যামিলি কোনো কিছু ইয়ে করিনি তবে আমাদের কিছু, আচ্ছা ফন্ট ফ্যামিলি যেহেতু আমাদের হাতে নাই, এখন যে ডিফল্টভাবে যেটা পেয়েছে সেটা থাক, ঠিক আছে,
ওয়ান।
জি
ওকে। তো এইভাবে এটাকে মডিফাই করলাম, করার পর এখান থেকে এটাকে কপি করলাম, কপি করার পর কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। এবার আসি আমরা বাটনটাকে ধরি, হ্যাঁ
হুম
বুঝতে পারতেছো, বাটন ক্লাস, তারপর এখানে প্লাস দিলাম এবং বাটনের মধ্যে বিইউ,
বটম
ওই যে ইমেজের মতন মনে আছে,
জি।
হ্যাঁ আছে
বিইউ ডাবল টেন বাটন। আমি যদি বলি যে ব্যাকগ্রাউন্ড কি দেবো, রাসেল শিখছিলে সেদিনকে বলো তো, ট্রান্সপারেন্ট, ভুলে গেছো?
ট্রান্সফার।
আহারে, পেডিং 15 10, কেন আগে এটা সেভ হবে না কেন?
না, আমি বলছি না, আমি আগেরটা করে চিন্তা করছি, আগের ওখানে সেভ হয়েছে। এটা লাল কালার দেখা যাবে না।
ওই নিচেরটাই।
ও এখানে, আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
জি।
আচ্ছা, আমরা এখানে প্যাডিং এত দিব না, 10 দিব না, এখানে প্যাডিং আমরা 5 দিয়ে আর এ পাশে 15 করে দিব, এভাবে করে দেব, ঠিক আছে। আর এখানে এভাবে দিতে পারি।
এই মার্জিন কাটতে হবে।
আমরা যদি
রেডিয়াস।
রেডিয়াস।
বর্ডার আমরা 2 পিক্সেল
তাহলে যে গোল হয়ে আসবে।
সলিড, দেন একটা কালার দিয়ে দিব হোয়াইট কালার, যেহেতু লাল পুরো হোয়াইটটা ফুটতেছে ভালো, হ্যাঁ।
হুম।
তারপর এখানে কালার দিয়ে দেবো, কালার মানে টেক্সট কালারকে কালার করে দেবো, এফ করে দেবো। এবার ফন্ট সাইজ দিয়ে দিব আমরা, মেনুতে কত দিয়েছিলাম ফন্ট সাইজ মনে আছে?
17।
17, এখানে আমরা 17 দিয়ে দিই, তাহলে ভালো দেখা যাবে। এবার বর্ডার রেডিয়াস দিয়ে দেবো, চারিপাশে একটা Border radius, border radius.
গোল আসবে। Radius.
এগুলো তো তোমাদের মুখস্থ একদম।
মুখস্থ একদম হয়নি, কিন্তু পারবেন।
আচ্ছা, আমরা এখানে 20 পিক্সেল করে দিলাম বর্ডার রেডিয়াস। ওকে, তাহলে মোটামুটি ও মাউসে কার্সার CUR cursor pointer দিই।
পয়েন্টটা।
এই দেখো পয়েন্টার দেওয়ার আগে এখানে কিন্তু পয়েন্টার হয়ে গেছে, আর আমি যদি পয়েন্টারটাকে উঠাই দিই তাহলে দেখো এখানে কার্সার হচ্ছে না, দেখছো?
হ্যাঁ হ্যাঁ।
আর যেই কার্সার পয়েন্টার দিই তখন এটা, ঠিক আছে।
হোমে দেওয়া ভালো হয়, দিলেও এগুলো তো লিঙ্কিং করাবে। এই যে হোম অ্যাবাউট, হ্যাঁ।
হোম না, হোমে তো এমনি অলরেডি লিঙ্কিং করাই আছে, এই যে কার্সার পয়েন্টার কেন দিতে হবে, যে হোমে তো অলরেডি লিঙ্ক করাই আছে, তো সবগুলো ইন্ডেক্স দেওয়া আছে, কিন্তু সবগুলো আমরা ইন্ডেক্স HTML দিব না, খালি হোমটাকে index.html দেবো, কারণ হোম বাটনে ক্লিক করলে হোম বাটনে থাকবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, ইয়েতে করা আছে। হ্যাঁ।
জি, বুঝতে পারছি।
আচ্ছা, এই যে বিষয়টা এরকম। আচ্ছা, বাটনের ক্লাসগুলোকে কপি করি, CSS আসলাম, পেস্ট করলাম, দেন আমি এখানে রিলোড দিলাম। আচ্ছা, আমাদের
ওইটাই হবে তো পরে।
মেনু ক্লাস, ওহো মেনুর ইয়েটা সেভ করে নিন না।
এটা সেভ হইলো না।
আমি তো একটু ভাবছিলাম যে আগেরটা কি।
আচ্ছা যাই হোক, আমরা আবার একটু ইয়ে করি, সমস্যা নেই। আচ্ছা, এখানে কি থাকার কথা না, এখান থেকে চলে যাবে, রিলোড দিলে চলে যায়, এটাই স্বাভাবিক।
ওই যে দেখে আসে সেভগুলো স্টাইল।
আচ্ছা যাই হোক, আমরা একটু আবার কষ্ট করে করি, সমস্যা নেই, নো প্রবলেম। আমরা কি ধরবো,
মেনু ধরে LI UL LI A।
UL LI LI A, আমরা এখানে দেব কালার, প্রথমে কালার দিই, যে কোনো একটা দিই, সমস্যা নেই।
সমস্যা একটা টাকা লাগাবে।
কালার দিলাম, text decoration,
decoration নন।
text decoration none, decoration none চলে গেল।
D
ফন্ট সাইজ দিব আমরা কত, 17 পিক্সেল না, 17 পিক্সেল।
17 পিক্সেল। ওকে ডান।
এটাই, এগুলোই ব্যবহার করছিলাম, এটাই ব্যবহার করছিলাম।
হুম। জি।
আমি যদি text transform upper case দিই, সবগুলো বড় হাতের হয়ে যাবে, এটা তো জানো না?
হ্যাঁ, এটা থাক, ভালো দেখা যাবে।
ঠিক আছে, দাঁড়াও দেখে নি, টেক্সট ট্রান্সফর্ম
আপওয়ার্ক।
তাহলে এখানে এটা কমিয়ে দিতে হবে, 15 পিক্সেল করে দিই। ওকে,
ক্লিক here দিলে
ক্লিক here মানে মাউস কার্সার,
ওই ক্লিক here ওই কোনো সার্চ।
ও হ্যাঁ, এটার আমরা 15 পিক্সেল করে দিই। এই যে এখানে 16 আছে, আমরা 15 করে দিই। ওকে, ঠিক আছে।
জি।
এবার যদি আমরা এখানে এটা রিলোড দিই তাহলে যে এইভাবে আসতেছে। ওকে, এবার আমরা কি করব, এই যে এইটা করব, ঠিক আছে, এই ইফেক্টটা দিব, এইটা হচ্ছে মেন ইফেক্ট।
হুম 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 ওইটা পয়েন্ট।
আচ্ছা, তাহলে এখানে দেখো এটা কোন এরিয়ার মধ্যে আছে, ইউএল এলআই, আমরা না এলআই এ না, ইউএল এলআই কে ধরতে হবে।
ULLIA।
ইউএল এলআই কে ধরে
সব দিকে নিচে যাবে, বুঝছিস?
এই যে আমি এটা নিচেই করে, ইউএল এলআই সবগুলো নিচেই।
জি।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে এটা কখন হবে, আফটার, এটা পরে হবে, এটা পরে হবে, ইউএল এলআই এর কে এটার পরে হবে।
সব দিকে ধরতে হবে।
হ্যাঁ, আফটার মানে কি, বিফোর মানে আগে।
হুম। পরে। আগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আফটার আর বিফোর সিএসএস প্রপার্টির একটা ডেফিনেশন। আচ্ছা, এখানে আমরা আফটারটা দিলাম, আফটার দেওয়ার পর এখানে আমরা বলবো যে এখানে উইথ, এটা উইথ দিই, উইথটা দিয়ে দিই 100%, টোটাল একটা 100% একটা উইথ দিয়ে দিলাম। এখানে
এটা দিতে হবে।
হাইট দিব তোমার কত পিক্সেল দিই, 15 পিক্সেল দিই। আচ্ছা, 15 পিক্সেল দিলাম। দেন তারপর একটা ব্যাকগ্রাউন্ড দিই, এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিই, ব্যাকগ্রাউন্ড এই কালারটা আপাতত দিয়ে দিই, মেজেন্টাও দিয়ে দিলাম। দেন তারপর এখানে আমাদের ব্লাঙ্ক একটা ইয়ে করতে হবে, কন্টেন্ট ব্লাঙ্ক।
কন্টেন্ট ব্ল্যাঙ্ক
ওই যে মনে আছে এটা, এটা দেখাইছিলাম,
এটা দেখাচ্ছে।
জি,
কন্টেন্ট ব্লাঙ্ক এটা দেখিয়েছিলাম অবশ্যই। এখন এইভাবে দেওয়ার পর আমি যদি এখানে রিলোড দিই তাহলে কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এখন এখানে কি করতে হবে, পজিশন করতে হবে, যে তুমি কোনটার সাপেক্ষ হচ্ছ তার অ্যাবসোলেট, অ্যাবসোলেট আর অ্যাবসোলেট আর পজিশন, অ্যাবসোলেট আর পজিশন রিলেটিভ। আমি যদি এই ইউএল এরিয়াতে আর এখানে ইউএল এর UL LI, UL LI after, UL LI, UL LI after, তার মানে এটার সাপেক্ষে এটা হচ্ছে কিন্তু, ঠিক আছে, এটার সাপেক্ষে এটা হচ্ছে।
after. হুম হুম। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে এখানে পজিশন ভালো করে বোঝার চেষ্টা করো, পজিশন রিলেটিভ, বিষয়টা বুঝতে পারছো?
বুঝতে পারছি।
হ্যাঁ, ওইটা যাচ্ছে, হ্যাঁ এটা।
আমি তোমার সুবাদে তোমাদের বাড়ি পাশ যাচ্ছি, তুমি আমার আত্মীয় হও, তোমাদের বাড়ি পারে ধরলাম তুমি আমার বন্ধু হও, তুমি বন্ধু হওয়ার সুবাদে তোমাদের বাড়ি পারে যাচ্ছি, তুমি আমার রিলেটিভ আর আমি তোমার অ্যাবসোলেট, ঠিক আছে?
হ্যাঁ, অ্যাবসলিউট।
আমি তোমাদের বাড়ি পার যাবো, আমি অ্যাবসোলেট, তোমাদের বাড়ি পার যাচ্ছি, তুমি রিলেটিভ, ক্লিয়ার?
আমি রিলেটিভ।
ঠিক তদ্রূপ আমি এই যে navbar UL LI A after হচ্ছে অ্যাবসোলেট আর এটা হচ্ছে রিলেটিভ।
রিলেটিভ।
এবার যদি আমরা এখানে রিলোড দিই তাহলে এই দেখো এখানে এই কাহিনীটা ঘটতেছে, একটা বর্ডার চলে এসেছে, দেখছো?
জি।
ঠিক আছে।
হুম।
এখন প্রশ্ন হলো যেখানে 15 পিক্সেল হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে, আমি 3 পিক্সেল দিয়ে দিই, মানে অনেক মোটা হয়ে গেছে। হ্যাঁ, আমরা যদি এখানে আচ্ছা এটা এইভাবে থাক, আমরা পরে ইয়ে করতেছি। এবার আমরা এখন যেটা করব, এটা শো করবে, এখানে একটা ইয়ে দিয়ে দিই, ট্রান্সফর্ম,
অ্যাবসলিউট।
এখানে ওই যে অ্যানিমেশন ইফেক্টটা দিতে হলে কি দিতে হয় মনে আছে তোমাদের?
অ্যানিমেশন, অ্যানিমেশনে তো
ওই যে মানে না না এটা না, অ্যানিমেশন না, স্লোলি একটা ইফেক্ট আসে মেনুতে মাউসের কার্সার একটা হবার ইফেক্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার।
আবার
ট্রানজিশন, TRANS, হ্যাঁ ট্রানজিশন পয়েন্ট, আমি পয়েন্ট কত দেবো, 0.5s দিলাম, এটা আসবে। হ্যাঁ এটা আসবে। তবে আমি এখানে এই কাজটাকে, এটা তো এখন এমনি এমনি শো করতেছে তাই না, এমনি এমনি শো করতেছে, এই যে এমনি এমনি শো করতেছে না, কিন্তু আমি চাচ্ছি যে মাউসের কার্সার যখন হবে তখন শো করবে, তাহলে এটা কি ইফেক্ট হবে?
জি।
ওভার ইফেক্ট, মনে আছে?
আবার হবে।
এইবারটা তাহলে আমরা এক কাজ করি, এটুকে কপি করলাম, কপি করে আমরা এখানে পেস্ট করলাম, করে এই যে এখানে তোমার মনে করো যে আমরা জাস্ট এখানে হবার লিখলাম, HO V, এই যে hover effect, hover then after.
VR উপরে রিলেশন করা দিবেন না, রিলেটিভ করাতে হবে না, যে তিনটে যাচ্ছে পরপর 100 করবে।
না না বিষয়টা বোঝার চেষ্টা করো
বুঝতে পারছেন?
রাসেল, বুঝতে পারছো?
জি। হুম।
এখানে দেখো আমি আর কিছু রাখলাম না, এখানে আর কিছু রাখবো না।
ও আচ্ছা, ঠিক আছে।
এখানে প্রথমে এই যে এইটা সাপেক্ষে হচ্ছে, তাই এটা পজিশন রিলেটিভ আর এটা পজিশন অ্যাবসোলিউট, ক্লিয়ার?
জি, ক্লিয়ার।
আর এই যে এখানে যে ইফেক্টটা আসতেছে, যে যে কাহিনীটুকু করলাম, এই কাহিনীটুকু শুধু মাউসের কার্সার রাখলে হবার তারপর হবে, আদারওয়াইজ হবে না। তো এখন দেখি, এখন এখানে আরেকটু কাজ করতে হবে, তো এখান থেকে তাও স্টিল রয়েছে। তবে এখানে আমরা একটা কাজ করব, এই যে এখানে 100, এই যে সরি, এই যে এখানে যেটা আছে না, এটাকে 0 করে দেব, এই এখানে উইথ 0 করে দেব, আর হওয়ার পর 100 হবে,
ও।
লজিকটা বুঝতে পারছো? এই দেখো এখন এখানে যদি আমি এখানে যদি মাউসে এবার ইয়ে করি চলে গেছে, এই যে মাউসের কার্সার আনতেছি তারপর আসতেছে,
হ্যাঁ, মানে ওটা থাকবে না, হোভার 100 করে দিতে হবে, মানে হোভারে হওয়ার পরে এটা চলে আসবে।
দেখছো? এই দেখো এখন এখানে আমি যদি 100% করে দিই তাহলে কিন্তু একদম স্টিল থাকবে, আর আমি এটা যদি উঠাই দিই তাহলে কিন্তু এটা যদি কাট করি তাহলে দেখো একদম স্টিল এখানে থেকে যাচ্ছে, এই দেখো এখানে থেকে যাচ্ছে। কিন্তু আমরা তো এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি তুমি ভদ্রলোক, তোমাকে যা দিয়েছি তুমি হবার করলে আসবা।
না।
তো সেটা করার জন্য আমরা কি করলাম, এই একই প্রপার্টি একই জিনিসটাকে কপি করলাম, কপি করে যে হবার দিয়ে তারপর আফটার হব দিয়ে উইথ 100% হও, আর এটাতে 0 করে দিলাম।
জি।
এই যে হবার না হলে এটা 0 থাকবে, আর হবার হইলে এটা 100% হয়ে যাবে।
100% আছে, বুঝতে পারছি।
ঠিক আছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো বাড়ি যে, তাহলে আর বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর বোঝা, এই যে দেখছো, এখন প্রশ্ন হলো ভাই উপরে কেন, এখন প্রশ্ন হলো ভাই উপরে কেন?
হুম। উপরে।
এখন এটা একটা প্রপার্টি আমরা এখানে ক্লিয়ার করে দেবো, লেফট 0 করে দেবো আমরা। লেফট 0 করে দেওয়ার পর দেখো কি আসে। আমি যদি এখানে দিই লেফট 0 করে দেওয়ার পর এখানে সেভ হয়েছে, হ্যাঁ লেফট 0, এবং আমরা এখান থেকে লেফট 0 এবং বটম 0, মানে উপর থেকে নিচে দিয়ে দেবো।
ও।
ঠিক আছে, ঘুম আসতেছে নাকি তোমাদের?
না।
ঘুমায় না, ঘুমায় না ভাই, ঘুমায় না।
তারপর
আচ্ছা এখানে এটা কাজ না করার কারণ কি, আমরা এক কাজ করি, গুগল ক্রোমে ওপেন করি এটাকে। হ্যাঁ এই দেখো এখানে গুগল ক্রোমে আসতেছে। হ্যাঁ, কারণ অনেক সময় ব্রাউজার কি করে ক্র্যাশ করে, আমি বলেছি HTML CSS অনেক সময় ব্রাউজার ক্র্যাশ করে, ঠিক আছে
ক্রাশ করে। ওর জন্য যেটাই বলেন কি ডক্টর
না, ওর জন্য এই যে ব্রাউজার ক্লিন করতে হয়, এই যে হিস্টোরিতে যে ব্রাউজারটা ক্লিন করতে হয়, অনেক সময় ধরে রাখে। এই দেখো আমাদের ফায়ারফক্সে এখানে দেখে কাজ করছে কিনা, এই দেখো এখানে কিন্তু কাজ করতেছে না, বাট স্টিল আমাদের, আমি যদি এখান থেকে ডিলিট করে দিই, এটাকে ইয়ে করে দিই, আমি আবার ওপেন করি, দেখি হওয়ার কথা, এই যে চলে আসছে।
যে ওটা ফায়ারফক্সে ওপেন করা যাবে। হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ কালারটা আমরা চেঞ্জ করে দিই, এখানে একটা বিটগুটে কালার হয়ে গেছে, আমি এখানে একটা হোয়াইট কালার দিয়ে দিই, যেহেতু এটা হোয়াইট কালার দিয়ে দিই, এখানে দিই হোয়াইট কালার দিয়ে দিই, কিন্তু একদম বডির সাথে লেগে গেছে।
এটা
আমরা একটা কাজ করি, টপ থেকে আমরা টপ থেকে দেখি টপ 5 পিক্সেল অথবা
তাহলে
5।
2 পিক্সেল দিয়ে দিই, না হলে আবার বেশি কাহিনী ঘটবে না। এখানে যদি দিয়ে দিই, ও সরি টপে তো আমরা 0 করে দিই, টপে উপরে চলে যাবে না, তো আমরা লেফটে এখানে আমরা যদি 2 পিক্সেল করে দিই, দেখি কি হয়।
লেফটে।
সরি এখানে বটমে আমরা মাইনাস দিয়ে দেবো, আমরা বটম তো করেছি তাই না, বটমে মাইনাস কি দিয়ে দিই, 10 দিই, বুঝতে পারছো, -10 দিয়ে দিই, তাহলে কাজ করবে। আমি এখানে দেখি এই যে চলে আসছে, দেখছো বেশি নিচে চলে আসছে না রাসেল, -8 দিয়ে দিব, ওকে আমাদের তো সূত্র তো জানা আছে, -8 দিয়ে দেবো, এই যে চমৎকার, ঠিক আছে।
হুম। -8 দিয়ে দেবো। হুম। ওকে, ডান।
এই যে
পারবো না কোথাতে বর্ণনা
দেখেছো আমরা কাজটা করে ফেললাম তাহলে। আর 20 নম্বর যে ভিডিওটা করলাম, ভিডিও সাউন্ড কোয়ালিটি হলো না দুর্ভাগ্যবশত, আমার খুবই খারাপ লাগছে।
ওটা দুঃখের সাথে জানানো যাইতেছে যে।
যাই হোক, আমরা ওইটা আমি ভিডিও করে ইউটিউবে পাবলিশ করে দিব, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিয়ে কষ্ট করে, ঠিক আছে?
ওকে ডান,
আর এটা সোর্স ফাইল আমি আমার ওয়েবসাইটের মধ্যে ইনক্লুড করে দিব না, আর যারা আমাদের অডিয়েন্স, ইউটিউবের অডিয়েন্স ভিউয়ার্স, তাদের জন্য আমি দিয়ে দিব, আপনারা দেখে দেখে প্র্যাকটিস করে অবশ্যই গ্রুপে পোস্ট করবেন কিন্তু, ঠিক আছে?
ওকে ডান।
ওকে, তাহলে ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। অবশ্যই এটা প্র্যাকটিস করবেন।
ব্যাকগ্রাউন্ড কোনটা আবার ইমেজ বলে দেন যে
ও ব্যাকগ্রাউন্ড ইমেজটা আমি দিয়ে দিবান তোমাদের।
ওদের বলে দেন যারা দেখছে তাদের।
ও হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে ইউটিউবের ভিডিও ডিসক্রিপশন চেক করবেন। ডিসক্রিপশন বলতে কি, যেমন এক একটা এখানে চেক করবেন, মানে কমেন্টস বক্সে। ফর এক্সাম্পল আমি যদি যাই কোন একটা ভিডিওর, আমি যদি এইটারই যাই ফর এক্সাম্পল, এখানে আমি পিন পোস্ট করে দিবা না, এই যে কমেন্ট ভিডিও ডিসক্রিপশনে দেখার দরকার, এই যে কমেন্ট বক্সে ফার্স্টে আমি পিন পোস্ট করে দিব এখানে সব কিছু ডাউনলোড লিঙ্কটিং, হ্যাঁ, এই পিন পোস্ট কমেন্ট সেকশনে পিন পোস্টে চেক করলে পাবেন। ওকে ওকে, ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।